আমাদের বৈশাখী উৎসব, আমাদের এখানে যারা শিখ ভাইয়েরা রয়েছেন তাদের সবাইকে অভিনন্দন জানানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে আর অরূপ বিশ্বাসকে পাঠিয়েছেন। ও আসছে। আমরা এখানে সব সম্প্রদায়ের মানুষ একসাথে থাকব, একসাথে আনন্দ করব। উৎসব আপনার, উৎসব সবার, ধর্ম আপনার আর ধর্ম আমার। এই পরিপ্রেক্ষিতে শিখ, মুসলিম, জৈন, খ্রিস্টান, হিন্দু আমরা সবাই একসাথে থাকব, এটাই বাংলার ঐতিহ্য। তাই এই বৈশাখী উৎসবে তাদের শুভেচ্ছা জানানোর জন্য মুখ্যমন্ত্রীর তরফ থেকে আমি এসেছিলাম।
মুর্শিদাবাদের বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু বলবেন?
এখন পরিস্থিতি ঠান্ডা।
পরিস্থিতি ঠান্ডা হয়েছে। শুভেন্দু অধিকারী টুইট করছেন যে অনেকে নাকি মুর্শিদাবাদ থেকে মালদায় আশ্রয় নেওয়ার জন্য হিন্দুরা চলে যাচ্ছে,
না,
বৈষ্ণবনগরে রিলিফ ক্যাম্প করা হয়েছে,
হিন্দুরা চলে যাচ্ছে,
এরকম কিছু না, এগুলো সব রাজনীতি। আমি এখন সবাইকে বলবো যে রাজনীতির ঊর্ধ্বে উঠে নিশ্চিতভাবে কিছু মানুষ আক্রান্ত হয়েছে, অন্যায় হয়েছে, মানুষের সেবায় ব্রত হওয়া, এখানে রাজনীতি করাটা ঠিক না। এখন মানুষের একটা যে যারা আক্রান্ত হয়েছেন তারা হিন্দু আছেন, মুসলমানও আছেন, সব মানুষের পাশেই মানুষের দাঁড়ানো উচিত। মানব ধর্ম তাই বলে।
কলকাতা মহামিছিল করছে বিজেপি আজকে।
কয়েকজনের মৃত্যু হয়েছে, কয়েকজনের মৃত্যু হয়েছে এরকম খবর আসছে।
আমিও শুনেছি, আমি জানি না ঠিক। রাজনীতি করার সময় না, পুলিশ প্রশাসন তার জায়গা ঠিক করুক। আমরা রাজ্যের প্রশাসনের ওপরে বিশ্বাস রাখছি।
তৃণমূলের জনপ্রতিনিধিদের ওপর হামলার
আর বিজেপির মহামিছিল
আজকে বিজেপির
অভিযোগ হচ্ছে।
দেখুন, যারা ক্রিমিনাল ক্রিমিনাল, তাদের কাছে তৃণমূলও নয়, সাধারণ মানুষ ক্রিমিনাল।
মহামিছিল রয়েছে এসএসসি।
ক্রিমিনালকে ঠান্ডা করতে পারে পুলিশ, এবং পুলিশের সেই কাজটা।
আজকে এসএসসি নিয়ে বিজেপির মহামিছিল রয়েছে, যেখানে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার দুজনেই থাকছে।
বিজেপি মহামিছিল করছে, মহামিছিল করছে।
আসলে কারোর সর্বনাশ কারোর পৌষ মাস। বিজেপি ঘোলা জলে মাছ ধরবার চেষ্টা করছে।